তো এখন 12টা বাজে, আমি ভিডিওই করছিলাম না, বাবা বলল যে ভিডিও কর। এটা হচ্ছে ডাক্তার দেখিয়ে আসার পরের দিন। তো আমি কোনো রকম ভিডিও করছি না, আর আমি এখন রান্নাবান্নাও করছি না, আমার শাশুড়ি মা আর আমার মাই করছে। তো কিন্তু আমার বাবা নাছোড় বাঁধা যে কর কর, এখানে বসে থেকে আমাকে বলছে কর একটু ভিডিও কর। তো ছোট্ট ছোট্ট করে আমি একটু একটু করে ভিডিও করেছি। এদিকে কাতলা মাছের মাথা এনেছে, সেটা ভাজা হচ্ছে, আর এদিকে তেলাপিয়া মাছ, আর এইদিকে দেখো এখনও কাতলা মাছের মাথা অনেকটাই রয়েছে, আর চিংড়ি মাছ এনেছে। আর এটা হচ্ছে গাঠি কচু। তো এটা একদিন তোমরা করে খাবে। এটা সিদ্ধ করে নিয়ে তারপরে খোসাটা ছাড়িয়ে নিতে হবে, নিয়ে গোটা জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে একটু লেবুর রস দিতে হবে, আর শুকনো খোলায় গোটা জিরে ভেজে গুঁড়ো করে দিতে হবে। এত সুন্দর টকটক খেতে হয় কি বলবো। আর এদিকে এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। তো আমার বাবা সবজি কাটছে, আমি বললাম গতকালকে তো আমি ভিডিও করব না বলেছিলাম, তো তুমি কিছুটা ভিডিও শ্যুট করতে বলেছো, আজকে তাহলে তোমাকে দিয়েই ভিডিওটা শ্যুট করি। আমার বাবা খুব ভালো সবজি কাটে। তোমরা হয়তো অনেকে দেখে কিছু বলবে, বাবা বলছে যে হ্যাঁ আমি সবজি কাটছি, তুই এটা দেখাচ্ছিস কেন? কিন্তু আমার বাবা খুব সুন্দর সবজি কাটে। আমি শুনেছি আমার দাদুও নাকি এত সুন্দর করে সবজি কাটে। আর আমার কাকা জ্যাঠারা সবাই প্রায় হাতের কাজ পারে, ঠিক আছে। আর আমার বাবার মতো সবজি কেউ কাটতে পারে না। আমার বাবা একদম আমার দাদুর মানে আমার ঠাকুর দাদার মতো করে সুন্দর করে সবজি কাটে। আর এইদিকে চলছে মালিশ পর্ব, বাবিন কে এখন মালিশ করছে। তো বাবিন একটু লজ্জা পেয়ে গেছে যে এই তুমি এই সময় ভিডিও করছো কেন, তো আমাকে ক্যামেরা করতে দিচ্ছিল না। তো এত সুন্দর করে আমার মা মালিশ করে, তেল মালিশ, বাপরে বাবা ভীষণ আরাম লাগে। ছোটোবেলায় একটু খারাপ লাগতো, এখন বুঝি যে ও খুব ভালো লাগতো। যাই হোক, এখানে দেখো আমার বাবা সব রকম সবজি দিয়ে একটা তরকারি হবে। আর এটা হচ্ছে হাঁসের ডিম। কি বলবো বন্ধুরা তোমাদেরকে, এত দারুণ হয়েছিল এই হাঁসের ডিমটা। পেঁয়াজ রসুন দিয়ে করেছিল, আর মিট মশলা দেয়নি, আর গরম মশলাও দেয়নি, দিয়েছে হচ্ছে মেথি পাতা। আর এই দিকে দেখো, এই যে গতকালকে কাতলা মাছের মাথা এনেছিল না, সেটা ভেজে রেখেছিল। চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি হয়েছিল, আর ওইদিকে হচ্ছে তেলাপিয়া মাছ হয়েছিল। আর আজকে হবে ডিম, এটা হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে করেছে, আর দিয়েছে হচ্ছে মেথি পাতা। তোমরা একবার করে খাবে, এত দারুণ লাগে হাঁসের ডিমটা হয়েছিল, কি বলবো, অসাধারণ হয়েছিল। আর আমার মা ভীষণ সুন্দর রান্না করে, আমি মায়ের ধারে কাছ থেকে যাই না, ভীষণ সুন্দর রান্না করে। সেটা আমার শাশুড়িও স্বীকার করে, আমার শ্বশুরমশাই স্বীকার করে, আর আমার বরও স্বীকার করে। আর তাছাড়া সমস্ত আত্মীয় স্বজন যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছে তারাও জানে যে আমার মা কত সুন্দর রান্না করে। কি দারুণ হয়েছিল এই হাঁসের ডিমটা, আমি রাত্রিবেলা রুটি দিয়েও খেয়েছিলাম। তোমরা কারা কারা রুটি দিয়ে ডিম খাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইদিকে হচ্ছে এটা পরের দিনের ভিডিও।
দুদিন পরে আমি সুস্থ হয়ে গেছিলাম ওষুধ খেয়ে, তাই সকাল থেকেই আমি আবার ভিডিও শুরু করেছি, কারণ যেটা আমার কাজ সেটা তো করতেই হবে, তাই না? তো দুদিন ওষুধ খেয়ে আমি অনেকটাই সুস্থ হয়ে গেছি। কাজ পাগল মানুষটা না একটু সুস্থ হলে বসে থাকতে পারে না। আর শাশুড়ি মার উপরে আর আমার মায়ের উপরে কত চাপ দেবো বলো তো, ওদেরও তো বয়স হচ্ছে। তাই ভাবলাম আমি তো সুস্থই হয়ে গেছি, সত্যিই মেডিকেল কলেজের ওষুধ খেয়ে আমি অনেকটাই সুস্থ হয়ে গেছি। তাই সকাল থেকে নেমে পড়েছি কাজ করতে। আর আমার বর কি সুন্দর কুমড়ো গাছের তলা থেকে কি সুন্দর শ্যুট করেছে, আমার বেশ ভালো লাগে এই শ্যুটগুলো করে দেয়। তো আমি তো নিজে নিজে করতে পারি না এইসব শ্যুট, তো খুব ভালো লাগছিল যে কুমড়ো গাছের মাচার তলার থেকে আমাকে দেখা যাচ্ছে। আর চলে এসেছে আমার দুষ্টুটা দোকান থেকে লজেন্স নিয়ে।
সবাইকে বলো, লজেন্সটা দেখিয়ে বলো, কেউ ছিঁড়ে দেবে?
লজেন্সটা কেউ ছিঁড়ে দেবে না।
হ্যাঁ, এই ওষুধটা খাইয়ে দাও। যা।
পাউরুটি নিতে বলেছে তিনখানা।
এনে নে, এটা নে।
এদিকে জামা কাপড় মেলা কমপ্লিট। আর এদিকে ভেন্ডি গাছে 2-3টে ভেন্ডি ছিল, ভেন্ডি গাছে প্রচুর ভেন্ডি খেয়েছি। আর এদিকে দাদু এসেছে দোকানে কিছু জিনিস নিতে। আর বয়স্ক মানুষ তো মনের মধ্যে অনেক কথা থাকে এই বয়সে, আমাদেরও হয়তো সেই পর্যন্ত বেঁচে থাকলে আমাদেরও মনের মধ্যে এরকম কথা থাকবে। তো মনের কথাগুলো বলে, আমি চুপচাপ শুনি, তো একটু শান্তি পাই আর কি। আর এইদিকে আমি আমার বরকে বলি পাখির ডাক্তারবাবু। তো ডাক্তারবাবু আমাকে খবর দিল যে 3টে ডিম পেড়েছে পাখি। তো নতুন অতিথি আসছে আমাদের বাড়িতে। তো সকলে উইশ করো তো আমাদের বাড়িতে যেন যমজ মেয়ে হয়, মেয়ে সন্তান হয় না কোনো রকমে। জানো কত পাখি বিক্রি করে দিলাম, ছেলে পাখি, একটাও মেয়ে হয় না বলে। এই যে এই দুটো নীল আছে না, এই দুটো হলো ছেলে মেয়ে, তো জোর বেঁধেছে, একটা নীল মেয়ে সে ডিম পেড়েছে, 3টে ডিম পেড়েছে। তো নতুন অতিথি আসছে আমাদের বাড়িতে, ডাক্তারবাবু খবর দিল। কারণ আমার বরমশাই না এদের সমস্ত মুভমেন্ট বুঝতে পারে, তাই আমি ওকে বলি পাখির ডাক্তার।
তো যাই হোক, খুব চাইছি যে মেয়ে হোক, যমজ মেয়ে হোক, যতগুলো ডিম হয়েছে ততগুলোই না হয় মেয়ে হোক, একদম মেয়ে হয় না, বংশে একটু মেয়ে নেই। আমারও যেমন দুই ছেলে, পাখিগুলোও সব ছেলে হয়, আর ছেলে পাখিগুলো বিক্রি করে দিই। তোমরা এর আগে দেখেছো আমাদের খাঁচা ভর্তি পাখি, তা কী করব, এত ছেলে পাখি রেখে সব মারামারি করে, মেয়ে নেই, কত মেয়ে কেনা যায়, তো সব বিক্রি করে দিয়েছি। এখন মোটে 4টে জোড় রেখেছি, ঠিক আছে। আর এদিকে আমার বাবা দেখো কত সুন্দর করে কচুরলতি কাটছে। আর কচুরলতি কারা কারা ভালো খাও অবশ্যই কমেন্টসে জানিও, আমাদের তো খুবই ভালো লাগে। আমার বরমশাই তো কচুরলতি হলে আর কোনো কথা নেই, কিন্তু এই কাটার অভাবে না কচুরলতি করতে গেলেও ভয় করে। যাই হোক, বাবা কেটে দিচ্ছে, দেখো কি সুন্দর পরিষ্কার করে। আর এদিকে ভেন্ডি মা ভাজা বসিয়েছে, ভাজা বসিয়ে কি করছে চলো দেখি।
আর এখানে হচ্ছে মালিশ পর্ব। হ্যাঁ, আরাম নিচ্ছে দেখো, মালিশ করে দিচ্ছে বউ, আরাম নিচ্ছে দেখো। পদসেবা, বরের পদসেবা হচ্ছে। কেমন লাগছে মালিশ নিয়ে? এই যে, এই যে মালিশ নিয়ে কেমন লাগছে? পদসেবা নিচ্ছে। এবার এইটা দেখি।
ওদিকে রান্না প্রায় হয়ে গেল, মা রান্না করছে। আর এদিকে আমি আর আমার শাশুড়ি মা এসেছি ছাদে জামা কাপড় মেলতে। ছাদটায় না একদম টানা রোদ্দুর পড়ে, শুধু একটু কষ্ট করে দিয়ে যেতে হবে ব্যাস। আর কিছু কিছু জামা কাপড় একটু হালকা হালকা ভিজে আছে, যেহেতু রোদ্দুরটা পড়ে গেছে এই দিকটাই, সেই জন্যে আমি আবার রোদ্দুরের মধ্যে দিয়ে দিচ্ছি, এমনি হালকা হালকা ভিজে, বুঝতে পেরেছো তো? খুব সুন্দর রোদ্দুর আসে আমার ছাদে। আর এদিকে এই কাঠগুলো না ঠিকঠাক করে রাখতে হবে, সব শুকিয়ে ঝনঝনা হয়ে গেছে। আর কয়েকদিন উনুনে রান্না করতে পারছি না, শরীরটা সাথ দিচ্ছে না বলে। আবার খুব তাড়াতাড়ি উনুনে রান্না করব। আর এদিকে জামা কাপড় একবার যদি সকালবেলা এসে মেলে দিয়ে যাও তো সব শুকিয়ে যাবে, কিন্তু ওই আসাটাই হচ্ছে সবচেয়ে কষ্ট। ওই সিঁড়ি ভাঙলে না খুব হাঁপ লাগে, আমার তো লাগে, আমার শাশুড়ি মারও লাগে, আর আমার শ্বশুরমশাই তো হার্টের পেশেন্ট জানোই তোমরা। আর এদিকে দেখো রান্না হয়ে গেছে মার, এই যে পনির করেছে, তখন তোমাদের দেখিয়েছিলাম পনির হবে, তো পনির করেছে, আর পনিরটাও খুব সুন্দর হয়েছিল। আর পনির করেছে, আর কচুরলতি কাটছিল বাবা, দেখেছো। আর এই যে কচুরলতির একটা খোসা মনে হয় ওই পাত্রটার পিছনে ছিল। আর এই যে কচুরলতি, এটা জাস্ট নিরামিষভাবেই করা হয়েছে কচুরলতিটা। কচুরলতি খেতে তো খুবই ভালো লাগে আমাদের সকলেরই। আর কয়েকটা ভেন্ডি ছিল, গাছের ভেন্ডি, তো সেই ভেন্ডিগুলো মা একটু ভাজা করে রেখেছে। এই হচ্ছে আমাদের আজকের দুপুরের লাঞ্চ। আর রাত্রিরের চিন্তা রাত্রিরে, রাত্রিরে তো রুটি খাবোই, এটা কনফার্ম, সবাই রুটি খাবে, কিন্তু রাত্রের চিন্তা রাত্রে। আর যদি অল্প দুটো ভাত থেকে যায় সেটা হচ্ছে পরের দিন একটু গরম করে নিয়ে পরের দিন সকালে খাওয়া হয়ে যায়, বা ভাতের মধ্যে মিশিয়ে দেওয়া হয়, এরকম কিছু একটা হয়, ঠিক থাকে না। আর এদিকে দেখো দই রয়েছে, কারণ ছোট ছেলে জানো তো দই ছাড়া খেতেই পারবে না। আর এখানে একটু দুধ আছে, এটা আমরা সন্ধ্যাবেলা চা করে খাবো। আর আমি এখানে ভিডিও করছি, আর আমার বাবা এই পাশে বসে বসে দেখছে। আমার বাবা ভীষণ পছন্দ করে যে আমি এরকম ভিডিও করি, মা বাবা খুব পছন্দ করে।
ইউনিভার্সিটি যাচ্ছে।
হ্যাঁ করি। শিক্ষিত ছেলে, দেখি একটু মুখখানা দেখি, এদিকে ঘোরাও। বাবা বসে বসে ম্যামের পাশে বসে বসে পড়াশুনো করতে হবে, বাবা থাকলেও থাকবে।
বাবাও বলবে অ, ও বলবে অ।
হ্যাঁ এই তা বাবা তো আজকে নয় বাড়ি আছে, তা বাবা প্রতিদিন বাড়ি থাকবে?
নে চপ্পল পর।
বাবা যাচ্ছে কোলে করে নিয়ে, আর দাদা যাবে ব্যাগ নিয়ে।
তো এখন রাত্রিবেলা, আর যখন তোমাদের সাথে ক্যামেরা অন করেছিলাম তখন হলো সন্ধ্যাবেলা। অনেক জোর করে বাবিনকে এখন প্রাইভেটে দিয়ে আসতে হয়, যেহেতু এখন বাবানের পরীক্ষা হয়ে গেছে, ওর ছুটি, সেহেতু ও একা প্রাইভেটে যাবে না, তো অনেক কষ্ট করে দিয়ে আসতে হয়। আর এদিকে আমি একেবারে প্রেশার কুকারের মধ্যে হিং দিয়ে, টমেটো দিয়ে, আদা দিয়ে, একটু গরম সরি জিরে, তারপরে ধনের গুঁড়ো সব কিছু দিয়ে একসাথে কষিয়ে ছোলার ডাল দিয়ে সিটি দিয়ে দেবো। সেটাই হচ্ছে আমাদের আজকে রাত্রিবেলার খাবার, মানে হচ্ছে ডিনার। ছোলার ডাল আর রুটি। রুটিটা কিনে আনা হয়েছে, রুটি আর করিনি বাড়িতে। রুটি করতে আমি ভীষণ ল্যাদ খাই, আর দুই মাকে কত বলবো, আর সারাদিন খাটতে থাকে। তো দোকান এক্ষুনি বন্ধ হয়ে যাবে, দোকান বন্ধ করে আসলেই সবাইকে খেতে দিয়ে দেবো। আর বাবিন এই যে ছোলার ডাল হলে না ও খুব ভালো খায়, সেই জন্য ও আজকে আর দুধ রুটি খাবে না। এই ডালকে ও বলে মিষ্টি মিষ্টি ডাল, একটু ওই রুটির তরকারি বা লুচির ডাল টাল একটু মিষ্টি মিষ্টি হয় না, তাই বলে মিষ্টি মিষ্টি ডাল, তো এটা দিয়েই খাবে। আর আমার এখনও চায়ের বাসনগুলো না মাজা হয়নি, এবার এই ডালটা সিটি, ওই দেখো চায়ের বাসনগুলো রয়েছে, সন্ধেবেলা চা করেছি যে, এবার এই ডালটা সিটিটা বসিয়ে দিয়ে না আমি চায়ের বাসনগুলো মাজবো। তার মধ্যেও দোকান বন্ধ করে চলে আসবে, আসলে সবাই মিলে খেয়ে নেবো, আর তাড়াতাড়ি শুয়ে পড়বো। আর বাবান বাবিনকেও খেতে দিয়ে দেবো। এটার জাস্ট সিটি দিলেই তো হয়ে যাবে, তাই না? আর একটা কথা বলি, এই যে তোমরা পাশেই কালো কালো মতো দেখছো না, এগুলো কিন্তু পরিষ্কারই আছে, শুধু তেল টেল ছিটে ওরকম। ওই জায়গাটা আমি মুছতেই পারি না, হয়তো ঘর কালার করলে, মানে দেওয়াল রং করলে হয়তো বা ওই জায়গাটা ওরকমই হবে, তাছাড়া কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নই ওইগুলো আছে। আমি যখন প্রত্যেকটা দিন গ্যাস মুছি তখন কিন্তু আমি এগুলো মুছেই নিই। এই দেখো সিটি বসিয়ে দিয়েছি, আর ওখানে একটু আদার টুকরো বোধহয় লেগে গেছিলো। এই যে এই জানলার ওই পাশটা না আমি মুছে মুছে না পুরো জং পড়ে গেছে, আবার ওই প্রাইমার দিতে হবে। এই প্রাইমারগুলো উঠে গেছে, অন্য প্রাইমারগুলো কিন্তু আছে। এই যে এই জায়গাগুলো কিন্তু কোনো রকমভাবে আমি মুছতে পারি না, বুঝতে পেরেছো? এটা দেওয়াল তো, এটা তো শান মতো করা না। আর এইগুলো দেখো কত পরিষ্কার, প্রত্যেকটা দিন মুছি। আর এই জানলার এইগুলো মুছে মুছে না জং মতো পড়ে গেছে। তো এই যে এইগুলো যেমন জং পড়েনি, এইগুলো তেলে জং পড়ে পড়ে গেছে। তো এইগুলো আবার প্রাইমার দিতে হবে। ভেবেছিলাম যখন একেবারে সব কিছু রং হবে তখন একেবারে রং করে নেবো, এই আর কি। আর এইগুলো দেখো কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো। আর দেখা হচ্ছে পরের ব্লগে, আজকের মতো টাটা।